এখানে বোল নিয়েছি, বোলের মধ্যে ডিমটা ফাটিয়ে দেব। এবারে এখানে দেখুন পালং শাক নিয়েছি, আর এখানে একটা কাঁচি নিয়েছি, এইভাবে ছোট ছোট করে টুকরো করে দেব। নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের আমি পালং শাক সিদ্ধ করা ও বাটাবাটির ঝামেলা ছাড়াই ডিম পালংয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে দেখুন দুটো ডিম নিয়েছি, আর নিয়েছি এক মুঠো পরিমাণে কচি পালং শাক। পালং শাকটা আগে থেকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বন্ধুরা, এখানে আমি দুটো ডিম আর এক মুঠো পালং শাক দিয়ে রেসিপিটা বানাচ্ছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। এখানে বোল নিয়েছি, বোলের মধ্যে ডিমটা ফাটিয়ে দেব। কাঁচি দিয়ে পালং শাকগুলো একেবারে ছোট ছোট করে কেটে দেব। আর বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এরকম ছুরি দিয়ে একেবারে ছোট ছোট করে কেটে নিতে পারেন। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী নতুন ভিডিও বানাতে কিন্তু অনেকটাই উৎসাহ দেয়। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আশা করি চ্যানেলের সাথেই থাকবেন। পালং শাকগুলো কোচার পরেও কিন্তু আরও একটু কুচিয়ে নিচ্ছি। অনেক বাচ্চারা পালং শাক খেতে একটুও পছন্দ করে না। আজকে যেভাবে আমি ডিম দিয়ে পালং শাক রান্না করছি বন্ধুরা, একবার এইভাবে বানানোর অনুরোধ রইল। বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখুন পালং শাক কিন্তু একেবারে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। পালং শাক কোচাটা আমি ডিমের মধ্যে দিয়ে দেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা কুচি, ঝাল যতটা পছন্দ করবেন সেই মতো দেবেন। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে পেঁয়াজ বাটা, দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে আদা রসুন পেস্ট। এবার এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ পরিমাণে বেসন। আর বন্ধুরা, এখানে আমি দুটো ডিম দিয়ে রেসিপিটা বানাচ্ছি। বাইন্ডিংয়ের জন্য 1 চামচ পরিমাণে বেসন ব্যবহার করেছি। আপনারা যদি ডিমের পরিমাণটা বাড়িয়ে দেন সেক্ষেত্রে কিন্তু বেসনটা ব্যবহার করতে হবে না। স্বাদ মতো লবণ দিয়ে দেব। এর মধ্যে কয়েক চামচ জল দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আমি সবসময় ঘরোয়া মশলা দিয়ে রেসিপি বানাই, রেসিপিগুলো খেতে কিন্তু খুবই ভালো হয়। আপনারা কিন্তু একবার বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো করে মিশিয়ে নিতে হবে, আর একটু খেয়াল রাখতে হবে বেসনের কোনো রকম দলা যাতে ডিমের মধ্যে না থাকে। আর বন্ধুরা, এখানে কিন্তু যদি বেসন ব্যবহার করেন পরিমাণটা কিন্তু একেবারে কম রাখতে হবে। খুব বেশি দিলে কিন্তু বেসন বেসন ফ্লেভার চলে আসবে, খেতে ভালো লাগবে না। ডিম আর পালং শাকটা কিন্তু বেশ করে মিশিয়ে নিয়েছি বন্ধুরা। এবার এটা এইভাবে রেখে দেব। কড়াটা আগে থেকে গরম করে নিয়েছি। এর মধ্যে 1 টেবিল স্পুন আমি সাদা তেল দিয়ে দেব। তেলটা ভালো মতো আমি গরম করে নিয়েছি। এবারে এখানে দেখুন সামান্য পরিমাণে গোটা জিরে, দারচিনি আর এলাচ আমি ফোড়নে দিয়ে দেব। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে, খুব মিষ্টি একটা গন্ধ ছেড়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে আদা রসুন পেস্ট, দিয়ে দেবো 3 চামচ পরিমাণে পেঁয়াজ বাটা।
বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এতে আদা রসুন পেঁয়াজের যে একটা কাঁচা গন্ধ ওটা কিন্তু চলে যাবে। সামান্য পরিমাণে রেড চিলি পাউডার দিয়ে দেব। আদা রসুন পেঁয়াজটা কিন্তু বেশ করে ভেজে নিয়েছি। এবারে এখানে দেখুন একটা ছোট টাইপের টমেটো গ্রেট করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। আর বন্ধুরা, এই রেসিপি বানাতে গেলে অবশ্যই একটু মশলাগুলো বেটে ব্যবহার করবেন, এতে করে গ্রেভিটা কিন্তু খুব ভালোভাবে তৈরি হবে। এবার এর মধ্যে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দেব, দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো ধনের গুঁড়ো, দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল যতটা পছন্দ করবেন সেই মতো দেবেন। সবশেষে এর মধ্যে দিয়ে দেবো চিকেন কারি মশলা, পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণে জল দিয়ে দেব। মশলাগুলো ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা আলাদা হয়ে যাচ্ছে। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী নতুন ভিডিও বানাতে কিন্তু অনেকটাই উৎসাহ দেয়। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আশা করি চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিটা যদি সামান্য ভালো লাগে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে একটু শেয়ার করে দেখানোর অনুরোধ রইল। মশলাটা দেখুন বন্ধুরা বেশ করে কষে নিয়েছি আর চারিদিক থেকে তেলটাও কিন্তু আলাদা হয়ে গেছে। এবারে গ্রেভির জন্য এর মধ্যে এক বাটি পরিমাণে জল দিয়ে দেব, আরও একটু জল দিয়ে দেব। গ্রেভিটা ভালো করে ফুটিয়ে নেব। এদিকে গ্রেভিটা কিন্তু ফুটে গেছে। এর মধ্যে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। আর বন্ধুরা, লবণ যদি কম মনে হয় তো এই সময় আপনারা অ্যাড করে দিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে গ্রেভিটা ফুটিয়ে নেব। এদিকে দেখুন বন্ধুরা, একটা প্যান গরম করে নিয়েছি। এর মধ্যে সামান্য পরিমাণে সাদা তেল দিলাম। তেলটা প্যানের চারিদিকে বেশ করে লাগিয়ে নেব। ডিম আর পালং শাকের ব্যাটারটা আরও একটু ফেটিয়ে নেব। ডিমের ব্যাটার দিয়ে দেব। পালং শাকের ব্যাটার দিয়েছি, কিছুক্ষণ ভাজা করে নেব। এদিকে দেখুন বন্ধুরা, ডিমটা কিন্তু তলা থেকে ভালো মতো সেট হয়ে গেছে। এবার আলতো করে এটা উল্টে দেব। উল্টাতে গিয়ে কেটে গেছে, এতে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। এবারে ছোট ছোট করে টুকরো করে নেব। যেভাবে আমরা ভুজিয়া বানাই সেইভাবে কিন্তু এটা রেডি করে নিতে হবে।
অনেক বাচ্চারা কিন্তু পালং শাক খেতে চায় না বন্ধুরা, এইভাবে কিন্তু পালং শাক আর ডিম দিয়ে আপনারা ভুজিয়া বানিয়ে ওদেরকে খাওয়াতে পারেন, এটা কিন্তু খেতে সত্যি অসাধারণ হয়। তো দেখুন বন্ধুরা, ভুজিয়া কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব, ঢাকনাটা খুলে নেব। এদিকে দেখুন বন্ধুরা, কিছুক্ষণ গ্রেভিটা কিন্তু লো হিটে ফুটিয়ে নিয়েছি, গ্রেভিটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে এর মধ্যে ডিম আর পালং শাকের ভুজিয়াটা দিয়ে দেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আশা করি চ্যানেলের সাথেই থাকবেন। তো দেখুন বন্ধুরা, কত সহজে কিন্তু পালং শাক ডিমের রেসিপিটা আমার রেডি হয়ে গেল। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনে পাতা কুচি, ফ্লেভারটা খুব ভালো আসবে। ভালো করে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আপনারা কিন্তু এইভাবে বানিয়ে বন্ধুরা ভাত, রুটি, পরোটার সাথে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়। কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর এখানে দেখুন সামান্য পরিমাণে গরম মশলা পাউডার নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু শুধু ধনে পাতা দিয়েও রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আমি এখানে সামান্য পরিমাণে গরম মশলা পাউডার ব্যবহার করলাম। কত সহজে দেখুন বন্ধুরা, কোনো রকম বাটাবাটি বা সিদ্ধ করার ঝামেলা ছাড়াই ডিম পালংয়ের রেসিপি কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে তারপর আপনাদের সঙ্গে দেখা করছি। এদিকে দেখুন বন্ধুরা, কয়েক মিনিটের মধ্যে কিন্তু ডিম দিয়ে পালং শাকের ভুজিয়া গ্রেভি আমার কিন্তু রেডি হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আশা করি চ্যানেলের সাথেই থাকবেন। আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।